কি হয়েছে?
কি?
কি হয়েছেটা কি? মাথা নিচু করে আছো কেন? কি করেছো? কি এগুলা
না না।
রং?
হুম।
মানে একটু তোমায় ছেড়ে যাওয়ার জো নেই, তাই তো?
না।
মা কি করেছিস? এই পেন ভেঙে আমি ওখানে বসছিলাম, একটু চলে গেছি, এর মধ্যে এত কাণ্ড করেছিস। পেন ভেঙে কি মা অবস্থা দেখো, হাঁটুয়ে ই বাবা পায়েও লাগিয়েছ।
হুম।
এই জামাগুলো ছাড়বে, গেঞ্জিগুলো ছাড়বে, এখানে ছাড়বে রে। মামা কেন করো? এবারে বলো কি শাস্তি তোমার হবে বলো, আমার দিকে তাকাও, বলো তুমি কি শাস্তি হবে এবার তোমার? এত দুষ্টুমি করেছো তুমি,
হুম।
কি অবস্থা নখা হাতের, সেই হাত দেখি। মামাম তোকে কি করব আমি বলতো? এই প্যান্টগুলো ছাড়বে মা? কি করো তুমি?
মা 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 মা, প্যান্টটা কত করে গো?
সে যত করেই দাম হোক, কত করে তুমি কি বিক্রি করবে না কিনতে যাবে, কোনটা?
এইটা।
তুমি দুষ্টুমি কেন করো? তোমায় আমি বললাম মামাম একটু বস, আমি আসছি, এর মধ্যে পেনটা পেলে কোথায়? কোথায় পেলে পেন তুমি? আমাকে উত্তর দাও।
ও ও ও এবার দিলাম।
বাজাচ্ছিলে?
হ্যাঁ।
পেনটা নিয়ে বাজাচ্ছিলে তুমি?
হ্যাঁ।
পেনটা বাজানোর জিনিস?
হুম।
কান ধরে সরি বলো।
সরি মা।
কি করব আমি কিচ্ছুই বুঝতে পারছি না।
এ বলি বলেছি তো।
নেল পালিশ পরেছ?
হুম।
দেখি কোথায় নেল পালিশ,
এই তো।
দেখি। তুই নখে লাগিয়েছিস, দিয়ে নেল পালিশ পরেছিস, আমার হাতে লেগে যাচ্ছে।
হ্যাঁ।
ই বাবা আমার হাতেও লেগে গেছে দেখ। উফ, আমি আর পারি না তোকে নিয়ে। দুষ্টুমি করো কেন মা? তাকাও আমার দিকে, কেন দুষ্টুমি করো?
করে রাখছি ওরা।
কিছু তো হবে না দুষ্টুমি করলে, কিন্তু এগুলাতে আমাকে পরিষ্কার করতে হবে। এবারে কি করে আমি পরিষ্কার করব? কি ওরম করে আমায় ভেমচি কাটছো তুমি?
হুম।
যাও, তোমার সঙ্গে কথাই বলবো না।
দেখো না, একটু দেখি।